ক্যান্সার কি এখন সম্পূর্ণ কিউরেবল? নতুন টেকনোলজি কি এসে গেছে? দেখুন, টেকনোলজি নতুন আসেনি, নতুন তো রোজই আসছে, কিন্তু ক্যান্সার শুরু থেকেও একটা কিউরেবল রোগ ছিল, এখনও একটা কিউরেবল রোগ আছে, ভবিষ্যতেও একটা কিউরেবল রোগ থাকবে। কখন কিউরেবল? যখন আপনি স্টেজ ওয়ান, স্টেজ টু বা স্টেজ থ্রি পর্যন্ত ক্যান্সারের চিকিৎসা সঠিক ডাক্তারবাবুর কাছে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়ম মেনে করছেন। স্টেজ ফোরের ক্যান্সার যেটা সারা শরীরে ছড়িয়ে গেছে, সেটা আগেও কিউরেবল ছিল না, এখনও কিউরেবল নেই। তবে হ্যাঁ কি, আগে স্টেজ ফোরের ক্যান্সারের পেশেন্টরা পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস বেঁচে থেকে কষ্ট পেয়ে মারা যেত। এখন অত্যাধুনিক ইমিউনোথেরাপি, রেডিওথেরাপি বা অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে স্টেজ ফোরের ক্যান্সার পেশেন্টদের আমরা আরও অনেক বেশি বাঁচিয়ে রাখতে পারছি। কিন্তু স্টেজ ওয়ান, স্টেজ টু এবং স্টেজ থ্রির ক্যান্সারের চিকিৎসায় সাফল্যের হার প্রায় একশো শতাংশের কাছাকাছি কিন্তু পৌঁছে গেছে। এর জন্য প্রয়োজন আপনার সচেতনতা এবং সঠিক সময় সঠিকভাবে ক্যান্সারের চিকিৎসা করা। Cancer always has an answer, মনে রাখবেন, দেরি করবেন না।